শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো পুরো যুদ্ধ দেখেছ, বলো কারা জিতল? বর্বরিক বললেন, আমি কাউকে জিততে বা হারতে দেখিনি প্রভু। যেখানেই চোখ দিয়েছি দেখেছি শুধু আপনিই যুদ্ধ করছেন। পাণ্ডব কৌরব সবাই যেন আপনার হাতের পুতুল। একজন রাক্ষস বংশে জন্ম নেওয়া যোদ্ধা, যার শক্তিতে কাঁপত দেবতা পর্যন্ত, যে তিনটি তীরের জোরে মুহূর্তে শেষ করে দিতে পারত সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ড। তবুও ভাগ্যের এক অদ্ভুত পরিণতিতে সেই যোদ্ধাই হয়ে ওঠেন ভগবান কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। কে ছিলেন তিনি? কেন কৃষ্ণ তাকে নিজের হাতে বলিদান দিতে বলেছিলেন? এটাই সেই অবিশ্বাস্য কাহিনী, রাক্ষস থেকে ভগবান হয়ে ওঠার করুণ ইতিহাস। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। মহাভারতের যুদ্ধের আগে এমন এক যোদ্ধা ছিলেন যার মাত্র তিনটি তীর দিয়েই পুরো কুরুক্ষেত্রের সেনা ধ্বংস হয়ে যেত, যাকে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুদ্ধক্ষেত্রে প্রবেশ করতে দিলেন না, কারণ তার উপস্থিতি মানেই যুদ্ধের ভারসাম্য একেবারে শেষ। এই কিংবদন্তি যোদ্ধার নাম ছিল বর্বরিক। বর্বরিক ছিলেন ঘটোৎকচের পুত্র এবং ভীমের নাতি। তার মা অহিলাবতী ও বাবা ছিলেন শক্তিশালী রাক্ষসরাজ ঘটোৎকচ। শৈশব থেকেই বর্বরিক ছিলেন পরাক্রমশালী, সাহসী এবং ন্যায়পরায়ণ। তবে তাকে সবচেয়ে আলাদা করেছে তার তিনটি অমোঘ তীর, যা তিনি পেয়েছিলেন মা দুর্গার আশীর্বাদে। এই তিনটি তীরের মধ্যে ছিল এক অদ্ভুত শক্তি। প্রথম তীর চিহ্নিত করত কাদের হত্যা করতে হবে, দ্বিতীয় তীর চিহ্নিত করত কাদের বাঁচাতে হবে, আর তৃতীয় তীর নিক্ষেপ করলে যত শত্রুই থাকুক না কেন সবাই ধ্বংস হয়ে যেত। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবার আগে বর্বরিক তার মাতার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি দুর্বল পক্ষের পক্ষে হয়ে যুদ্ধ করবেন, অর্থাৎ যে দলে শক্তি কম বর্বরিক সেই দলেই যোগ দেবেন। একথা শুনে শ্রীকৃষ্ণ বুঝলেন যদি বর্বরিক যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে তাহলে এই নীতি অনুসারে তিনি দিক পরিবর্তন করতে থাকবেন, অর্থাৎ যেদিক দুর্বল তিনি সেই দিকেই চলে যাবেন, ফলে যুদ্ধ কখনোই শেষ হবে না। তাই শ্রীকৃষ্ণ এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশে তার কাছে এলেন। তিনি বর্বরিককে জিজ্ঞাসা করলেন, তোমার শক্তি কতটা? বর্বরিক হাসলেন এবং বললেন, আমি মাত্র তিনটি তীরেই পুরো যুদ্ধ শেষ করে দিতে পারি। কৃষ্ণ অবাক হলেন। তখন তিনি পরীক্ষা নিতে চাইলেন। একদিকে একটি গাছের সব পাতায় চিহ্ন দিতে বললেন বর্বরিককে। বর্বরিক এক তীর ছুড়লেন। তীরটি বাতাসে উড়ে গিয়ে প্রতিটি পাতাকে স্পর্শ করল।
এমনকি শ্রীকৃষ্ণ নিজের পা দিয়ে যে পাতাটি লুকিয়ে রেখেছিলেন সেটিকেও তীরবিদ্ধ করল বর্বরিকের তীর। শ্রীকৃষ্ণ বুঝলেন এই যোদ্ধার শক্তি অসীম। কৃষ্ণ তখন গম্ভীর স্বরে বললেন, বর্বরিক, তুমি যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তোমার এই শক্তি রক্ষা করার জন্য তোমার মস্তক প্রয়োজন। বর্বরিক অবাক হলেন না। তিনি জানতেন সত্য ধর্ম রক্ষার জন্য আত্মবলিদানই শ্রেষ্ঠ। তিনি বিনম্রভাবে মাথা নত করলেন এবং বললেন, প্রভু, যদি আপনি চান তবে আমার মাথা আপনার পায়ের নিচে থাকুক। শ্রীকৃষ্ণ তখন তাকে আশীর্বাদ দিলেন, তুমি প্রথম যোদ্ধা যিনি এই যুদ্ধ প্রত্যক্ষ করবে নিজের কাটা মাথা দিয়ে। তার কাটা মাথাটি কুরুক্ষেত্রের এক পাহাড়ের উপরে স্থাপন করেন শ্রীকৃষ্ণ, যেখান থেকে তিনি পুরো যুদ্ধ দেখতে থাকেন। তার চোখে যুদ্ধ শেষ হওয়ার পর একটাই দৃশ্য ছিল, সবদিকে কেবল কৃষ্ণ। যেখানেই তিনি তাকান যুদ্ধের সব কর্মকাণ্ড শ্রীকৃষ্ণের ইচ্ছায় চলছে তিনি দেখেন। তিনি বুঝলেন যোদ্ধারা শুধু মাধ্যম মাত্র, আসল নিয়ন্তা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। যুদ্ধ শেষে গান্ধারী যখন শ্রীকৃষ্ণকে দ্বারকানগরী ডুবে যাওয়ার অভিশাপ দিল, তখন শ্রীকৃষ্ণ ও পাণ্ডবরা বর্বরিকের সেই কাঠা মাথার কাছে এলেন। শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো পুরো যুদ্ধ দেখেছ, বলো কারা জিতল? বর্বরিক বললেন, আমি কাউকে জিততে বা হারতে দেখিনি প্রভু, যেখানেই চোখ দিয়েছি দেখেছি শুধু আপনিই যুদ্ধ করছেন। পাণ্ডব কৌরব সবাই যেন আপনার হাতের পুতুল। এই উত্তর শুনে শ্রীকৃষ্ণ কেঁদে ফেললেন এবং মাতা গান্ধারী তার ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। তিনি জানতেন সত্য প্রকাশ পেয়েছে। ধর্মযুদ্ধের নেপথ্যে সবই ছিল ঈশ্বরের পরিকল্পনা। আজও রাজস্থানের খাটু শ্যামজি মন্দিরে বর্বরিক পূজিত হন খাটু শ্যাম বাবা নামে। ভক্তরা বিশ্বাস করেন যে যেমন ভক্তি নিয়ে তার কাছে আসে, শ্যাম বাবা ঠিক তেমন করেই আশীর্বাদ দেন। বর্বরিক শেখায় শক্তি যতই বড় হোক না কেন, যদি ন্যায় ও নম্রতা না থাকে তবে সেই শক্তি একদিন ঈশ্বর নিজেই থামিয়ে দেন। মহাভারতের প্রতিটি অধ্যায়ের মতো বর্বরিকের কাহিনীও আমাদের মনে করিয়ে দেয় সত্য, ধর্ম আর ভক্তি এই তিনই হলো জীবনের প্রকৃত তীর। যে নিজের শক্তি ঈশ্বরকে সমর্পণ করতে জানে তাকেই ইতিহাস অমর করে রাখে। তাই জয় শ্রীকৃষ্ণ।